সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeya Islam homeopathy medical college. আমরা ব্রণ নিয়ে বলতেছিলাম, ব্রণের বিভিন্ন অবস্থা নিয়ে আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলো বলতেছিলাম। অবস্থা, ব্রণের অবস্থার ভিন্নতা হিসেবে আমাদের হোমিওপ্যাথি ভিন্ন ভিন্ন ওষুধ বলতেছিলাম। তো ওষুধের সব ভিডিওর মধ্যে আমরা বলতেছিলাম যে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন, এবং কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের ওষুধ খেতে পারে। আমাদের অনলাইন এবং অফলাইনে চিকিৎসার ব্যবস্থা চালু আছে। এই পর্যায়ে আমরা বলবো ব্রণের পাঁচ নাম্বার ভিডিওতে আমরা যে ব্যাপারটা বলবো ব্রণের, সেটা হচ্ছে যদি কোনো মহিলাদের, কোনো মেয়েদের, প্রাপ্তবয়স্ক মেয়েদের মাসিক শুরু হওয়ার এক সপ্তাহ পূর্ব হতে ব্রণ শুরু হয়, অর্থাৎ মাসিক হবে, মাসিক যখন হবে সবসময় তো জানে নির্দিষ্ট টাইমে মাসিক হবে, এই মাসিক শুরু হওয়ার যদি এক সপ্তাহের মধ্যে যদি ব্রণ শুরু হয়, এক সপ্তাহ আগ থেকে ব্রণ শুরু হয়, তখন আমরা এদের জন্য পালসিটিলার কথা চিন্তা করি। এই পালসিটিলার আরেকটা আমরা দেখি যে এদের মাসিকের আগে এই এক সপ্তাহ, তো প্রথমে এক সপ্তাহ বললাম, কিন্তু এদের অনেক সময় মাসিকের আগ আগ মুহূর্তে ব্রণ শুরু হয়। এই মাসিকের আগ মুহূর্তে ব্রণ শুরু হওয়া বা মাসিকের এক সপ্তাহ হতে ব্রণ শুরু হওয়া, দুটার জন্যই আমরা কিন্তু পালসিটিলার কথা চিন্তা করতে পারি, পালসিটিলা আসতে পারে। এরপরে আমরা বলবো যাদের মাসিকের আগে ব্রণ হয়, মাসিকের আগে ব্রণ হওয়া মানে মাসিকের সময় ব্রণ হয় না, মাসিকের আগে ব্রণ হয়। এখানে মাসিকের আগ মুহূর্তে ব্রণ শুরু হওয়া এবং এক সপ্তাহ আগ মুহূর্তে ব্রণ শুরু হওয়া মানে কিন্তু এরা মাসিকের সময় এদের যথেষ্ট ব্রণ থাকবে, কিন্তু মাসিকের আগে ব্রণ হওয়া মানে কিন্তু এদের ব্রণ মাসিকের সময় খুব একটা থাকবে না, কিন্তু অন্য টাইম মাসিকের আগে আগে ব্রণ হবে এবং মাসিক হইতে হইতে প্রায় অনেকটা ভালো হয়ে যায় বা কম কমে যায়। এই মাসিক হইলে যাদের কমে মানে ব্রণ খুব থাকে না, কিন্তু মাসিকের আগে এদের ব্রণ হয়ে যায়, এদের জন্য আমরা ম্যাগমিউর কথা, মেডিসিনটার কথা চিন্তা করি, ম্যাগনেসিয়া মিউর। এরপরে যাদের ব্রণ, যাদের ব্রণগুলা সুচালো ব্যথাযুক্ত, অর্থাৎ ব্রণগুলা একরকম সুচালো, এটা অর্থাৎ এটার মধ্যে হাত দিলে খোঁচা একটা বোঝা যায় এবং এটা যেন ঘাটা খায় এরকম একটা ভাব থাকে, সুচালো ব্যথাযুক্ত যদি ব্রণ হয় কারোর, তখন আমরা এই সুচালো ব্যথাযুক্ত ব্রণের জন্য ট্যারেন্টুলা কিউবেন্সিস মেডিসিনটার কথা চিন্তা করবো, ট্যারেন্টুলা কিউবেন্সিস। এরপরে আমরা দেখব যদি দলে দলে ব্রণ বের হয় এবং এই ব্রণ বের হয়ে এটা শক্ত হয়ে যায়, অনেক রকম অনেক রকম ব্রণ বাইর হয়, দল অনেক অনেকগুলা ব্রণ বাইর হয় এবং ব্রণ বাইর হয়ে এগুলা শক্ত হয়ে যায়। এই ব্রণ বাইর হয়ে শক্ত হয়ে যাওয়ার জন্য আমরা সাইলেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। সাইলেশিয়া মেডিসিনটা ব্রণ বাইর হয়ে এই ব্রণগুলা শক্ত হয়ে যায়, তখন আমরা সাইলেশিয়ার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো এই যে ব্রণগুলা ব্রণগুলা যদি এমন হয় যে ব্রণ ভালো হচ্ছে না, ব্রণ ভালো হচ্ছে না, একবার হয় ভালো হয় মানে পেকে টেকে পুষ পুষ বাইর হয়ে মানে একটা শুকিয়ে যায়, কিন্তু আবার নতুন করে হয়, এভাবে প্রতিনিয়ত হইতে থাকে হইতে থাকে। এই হইতে থাকা হইতে থাকার ভাবের জন্য আমরা ব্যাসিলিনাম মেডিসিনটার কথা চিন্তা করব ব্রণের জন্য। ব্যাসিলিনাম ব্রণের এখানে একটা ব্যাপার হচ্ছে, ব্রণের কিন্তু এটা অ্যান্টিসাইকোটিক সিস্টেম, সাইকোটিক সিস্টেমের কারণে আমরা ব্রণের মধ্যে ম্যাডোরিনাম এবং থুজার কথা অবশ্যই চিন্তা করতে হবে। ম্যাডোরিনাম থুজার কথা আমরা আগের ভিডিওতে বলছি, আজকে আমাদের ব্রণ নিয়ে শেষ ভিডিও হিসাবে আমরা এই ব্যাপারটাকে আবার বলতেছি যে ম্যাডোরিনাম, থুজা, ব্যাসিলিনাম, টিউবারকুলিনাম এই ব্যাপারগুলো কিন্তু ব্রণের মধ্যে থাকবে। অর্থাৎ যদিও এটা সাইকোটিক, সাইকোটিক হলেও এটার মধ্যে টিউবারকুলারের ব্যাপার থাকে, টিউবারকুলার বলেই এরা ব্রণ হয়, পুজ হয়, ব্যাপারগুলো থাকে। কিন্তু সাইকোটিক হলে পুজ কম হওয়া, ফোলা হওয়া, এই ব্যাপারগুলো থাকবে ব্যাপার ইয়ের মধ্যে। আর সাইকোটিকের মধ্যে কিন্তু বয়স বয়সন্ধিকালের সমস্যাটাই সাইকোটিকের মূল ব্যাপার, কিন্তু টিউবারকুলার সিস্টেমটা একটু ভিন্ন, এরা বারবার আসে বারবার আসে, ভালো হয় না ভালো হয় না, পুজ হওয়া মূল ব্যাপার থাকে টিউবারকুলার সিস্টেমে। টিউবারকুলার ব্যাসিলিনামের মধ্যে বাম গালে হয়, টিউবারকুলাম ববিনামের মধ্যে নাকের মধ্যে হয়। এই ব্যাপারগুলো আর একটু চিন্তা করতে হয়। এই সবগুলো আমরা চিন্তা করলে অবশ্যই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। এবং যদি অনেকে এখানে বায়োকেমিক সিস্টেমটাকে শুনতে চায়, বায়োকেমিক সিস্টেমের হিসাবে আমরা এখানে এই কেলিমিউর মেডিসিনটা কেলিমিউর মেডিসিনটা সিক্স এবং বারো ব্যবহার করতে পারি। আর অনেকের মতে অনেকের মতে অনেকে বলে যে ব্রণের সত্তর পঁচাত্তর পার্সেন্ট ব্রণ শুধু আর্নিকাতে ভালো হয়, আর্নিকা মন্টানা মেডিসিনটা প্রয়োগ করলে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ব্রণ ভালো হয়। এটা অন্য বড়দের মতামত, অবশ্যই লক্ষণ বিবেচনায় ওষুধ দিতে হবে। এই জন্য আমি সবসময় বলবো অবশ্যই লক্ষণ দেখবেন, লক্ষণ দেখে ওষুধ দিবেন। লক্ষণে যদি আর্নিকা হয় তো আর্নিকা, লক্ষণে যদি এপিসমেল হয় তো এপিসমেল, এখানে স্টাফিজেগ্রিয়া হলে স্টাফিজেগ্রিয়া, তার কারণে নাক্স ভূমিকা, অবস্থা ভেদে যেটা হবে লক্ষণ। এই জন্য আমরা অবশ্যই লক্ষণের দিকে খেয়াল রাখবো এবং নিজে নিজে কেউ ওষুধ প্রয়োগ করবো না, একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ করবো। এই বলে আমরা আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।